ডেসিমাল নাম্বার লিখি, আর এই পাশে আমরা লিখবো বাইনারি নাম্বার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডেসিমাল সংখ্যা যদি হয় ধরো 1, আমরা জানি বাইনারি সংখ্যা তো জাস্ট 0 আর 1 ছাড়া কোনো সংখ্যা নেই। তো 0 আছে আর দশমিক সংখ্যাও মনে করো 0, দশমিক সংখ্যা 0 আর বাইনারি সংখ্যা 0 কিন্তু একই। এরপরে আছে কি জানি 1, বাইনারি সংখ্যা আছে কত 1। এই দুটো সংখ্যার বাইরে কিন্তু বাইনারি সংখ্যায় আর কোনো কিছু নেই, দশমিক সংখ্যাও আছে 1। তবে শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন দেখব যে 0 1 দিয়ে কিভাবে আমরা সকল বাইনারি নাম্বার লিখতে পারি। তো এর নিয়ম হচ্ছে, দেখো তোমরা 0 1 লিখছো না, এই দুইটাই তোমরা আবার লিখবে, কারণ এছাড়া তো আর কিছু নাই। ওকে, তো 0 মানে 0, 1 মানে 1। এরপরের কাজ হচ্ছে কি 2, তারপর 3। এটা কিভাবে লিখবে? এই প্রথম যে দুইটা আছে দুইটা 0 দিয়ে দিবে, ওকে, আর এই নিচে দুইটার আগে 1 দিয়ে দিবে। তাহলে কি হবে, এই 2 মানে হচ্ছে 1 0, আর 1 মানে কি 0 1, আর এই 3 মানে হচ্ছে 1 1। সো আমরা কিন্তু 3 পর্যন্ত শিখে ফেললাম। এরপরে কাজ হচ্ছে, যেহেতু এছাড়া আর কিছু নাই, আমরা এরপরে আবার এগুলা লিখে নিব 0 1 1 0 1 1। তারপর মানে হচ্ছে নিয়ম হচ্ছে তোমরা প্রথম 0 1 লিখলে এরপরে এই 0 1 আবার লিখবে, তারপরে আগে যে দুইটা থাকছিল সেই দুটার আগে 0 দিবে, আর পরে দুটার আগে দিবে কি 1। তো এটা লেখা শেষ হলে তোমরা কি করবে, 3 এর পরে যদি লিখতে চাও এই চারটাকে আবার লিখবে, লেখার পরে যেটা আগে ছিল অর্থাৎ এই চারটা, এগুলোর আগে দিয়ে দিবে কি 0, আর এগুলোর আগে 0 দিলে কি হলো, এগুলো যা ছিল তাই থেকে গেল মান। আর এই নিচের গুলার দেখো কি হয় 6 7, নিচের গুলার আগে দিবে কি 1 1 1 1, তার মানে এটা হবে কি 4, এটা হবে 5, এটা হবে কি 6, এটা হবে 7। তার মানে আমরা কিন্তু 7 পর্যন্ত শিখে ফেললাম, জাস্ট একই জিনিস বারবার লিখে। এরপরে যদি আবার লিখতে চাও, মনে করো আরো 8টা লিখবে, তাহলে তোমরা এইখানে আবার লিখতে পারো এই 0 থেকে এগুলা। তার মানে তোমরা এখানে যদি আবার লেখো কিভাবে লিখবে, 0 0 0 0 0 1 0 1 0, অর্থাৎ এই পর্যন্ত, তারপরে 0 1 1 0 1 1, এরপর কি আছে 1 0 0। আমরা এখানে লিখি একটু 1 0 0, এখানে কাছাকাছি লিখি 1 0 0, তারপর আছে 1 0 1 1 1 0 আর 1 1 1। তার মানে আমরা কি করলাম, এইখান থেকে যা ছিল এই পর্যন্ত সবই আবার লিখলাম। এরপরে প্রথম কাজ হচ্ছে এই সবগুলোর আগে কি দিবে, আগেরগুলোর আগে 0 0 দিলে মানের কোনো পরিবর্তন হলো না, অর্থাৎ 7 পর্যন্তই থাকলো। এরপরে এই নতুনগুলোর আগে সবগুলো 1 দিবে, তার মানে 1 1 1 1। তার মানে দেখো এটা 1 দেওয়ার কারণে এটা হলো কত 8, এটা হলো 9, এটা হলো 10, এটা 11, এটা হচ্ছে 12।